আমি মনে করি কাবিলার বৃদ্ধি স্পেস হচ্ছে তার বন্ধু নেহাল তো নেহাল আসছে এটা কাবিলার জন্য অনেক স্বস্তি কারণ পাশাপের সম্পর্কে অনেক বিচার আছে হাবু যে দিনে দিনে চালাক হয়ে যেতেছে সেটার ব্যাপারেও নেহালকে জানাইতে হবে আর কাবিলার জীবনে যে দুইজন চাইতেছে আর আসতেছে এগুলোর কিন্তু নেহালে জানাইতে হবে তো নেহাল আমার বন্ধু নেহালের দায়িত্ব অনেক বেশি এখন তো কাবিলা কিছুটা এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে নেহালকে নিয়ে অনেক অনেক খুশি আমি যে আমাদের একজন কমগ্রেট আমাদের ও আবার ব্যাক করছে এবং খুব সুন্দরভাবে ব্যাক করছে অল টাইম রোমা অনেক অনেক ধন্যবাদ আমাদের ফুল টিমকে এবং বিশেষ করে আমাদের ডিরেক্টর অমীবাইকে যে অমীবাই সব সময় এত সুন্দরভাবে এটা বুনন দিয়ে সবকিছুকে সাজায় সো এবারে তো ব্যতিক্রম হয় নাই বরং চআরও খুব সুন্দরভাবে হয়েছে

তো ওইটু নিয়ে এসেন সবাই একটু আসলে একটু ভালো লাগতো মেহালো থাকলো রোকিয়াও থাকলো আরো যদি কেউ যদি থাকে তাদেরকেও নিয়ে আসেন খুশি হবো আর কি সমস্যা নেই আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেই দুই হাজার সতেরো শেষ থেকে আজকে দুই হাজার পঁচিশ এত বড় একটা লং জার্নির মধ্যে আপনারা আমাদেরকে সাথে রাখছেন এই জন্য আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞ